আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। তো SHEIN haul দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। কাল আমার এই দুইটা পার্সেল আসছে, তো এই ব্লগে হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো এত সুন্দর। এই হোয়াইট কালার ড্রেসটা পরে একটা জায়গায় ঘুরতে গিয়েছি, আর অনেকেই হয়তো আমার এই শর্ট ভিডিওটা দেখেছো। ড্রেসটা সত্যি অনেক সুন্দর, দামটাও একটু বেশি, আমি থার্টি ফাইভ ইউরো দিয়ে কিনেছি। আজ তোমাদেরকে যে দুইটা ড্রেস দেখাবো এই দুইটা একটু এক্সপেন্সিভ। আর নর্মালি আমি হচ্ছে যে SHEIN থেকে যে ড্রেসগুলো অর্ডার করি সেগুলো একটু কম দামি থাকে, তারপরে অনেক সময় ডিসকাউন্ট দিয়েও শপিং করি। আর বেশিরভাগ ড্রেসেই দেখা যায় যে পাঁচ ইউরো, ছয় ইউরো, সাত ইউরো এরকম। মেন প্রাইস থাকে বিশ পঁচিশ ইউরো, কিন্তু আমি ডিসকাউন্টে শপিং করি। কিন্তু এই দুইটা ড্রেস আমার কাছে এত ভালো লেগেছে। তারপরে এই কয়েকটা জায়গায় ঘুরতে যাব, তো আর্জেন্ট হচ্ছে আমি এই দুইটা ড্রেস অর্ডার করেছি, সে কারণে এগুলোর মধ্যে আর ডিসকাউন্ট ছিল না। এখানে আমরিনের জন্য একটা ড্রেস, তারপরে আমিনের জন্য একটা। তো আমিনেরটা হচ্ছে একটু বড় হয়ে গিয়েছে, আমি একটু বড়ই অর্ডার করেছি, কারণ কয়েকদিন পরে হচ্ছে ঠান্ডা চলে আসবে, তো এই ধরনের সামার কাপড় চোপড় তো আর পরা যাবে না, তো একটু বড় সাইজ হলে দেখা যায় যে পরের সামারেও পরতে পারবে, সেই কারণে একটু বড় অর্ডার করেছি। আমরিনেরটাও আমি সাত বছরের বেবিদের এই ড্রেস অর্ডার করেছি, তো আমরিনেরটাও একটু বড় ছিল, তো হচ্ছে এই সামারেও কিছুদিন পরতে পারবে, তারপরে পরের সামারেও পরতে পারবে। আর এখানে হচ্ছে আরও কিছু অর্ডার করেছি, এগুলো হচ্ছে যে ওয়াল স্টিকার। এই ড্রেসটাও অনেক সুন্দর, কাপড়টাও অনেক ভালো, সফট জর্জেট কাপড়ের। এখন আসলাম কিচেনে, কিচেনটা একটু গুছাবো, থালা বাসন ধুয়ে রেখে দিব। আর রান্নাটা হচ্ছে একটু পরে করব। হাজব্যান্ড গিয়েছেন বাইরে, উনি বাজার করে নিয়ে আসবেন, তারপরে রান্না বসাবো। সবজি কিছুই নেই বাসায়, তো ওনাকে পাঠিয়েছি সবজি আনার জন্যে। আমি আবার ভুনা তরকারি খেতে পারি না, আমার একটু ভেজিটেবল হলে ভালো হয়। আমার ব্লগে রেগুলার যারা দেখেন ওনারা তো জানেন আমি বোনা তরকারি খুব একটা খাই না।
দেখা যায় যে ছোটো মাছ হলে ভুনা তরকারি করি, তা না হলে বেশিরভাগই আমি সবজি দিয়ে রান্না করি। আর সবজি কিন্তু শরীরের জন্য ভালো। রাতে কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, তারপরে সকালেও ধুয়েছি। তো সবগুলা পানি ঝরে গেছে, এখন মুছে জায়গায় জায়গায় রেখে দেবো। শরীরটা ভালো না, সেই কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তারপরে কয়েকদিন ধরে ব্লগও শেয়ার করতে পারছি না, এডিট করা নেই। তো আজ হচ্ছে একটু টাইম বের করে মানে কোনো মতেই তোমাদের সাথে একটা ব্লগ এডিট করে শেয়ার করলাম। এখন একজন বোনের কমেন্টের আনসারটা দেই। উনি অনেক আগে কমেন্টটা করেছেন, তো হঠাৎ কাজ করছিলাম, ওনার কমেন্টটা মনে হলো, তো কমেন্টটা অনেক খোঁজাখুঁজি করে তারপরে বের করেছি। তো উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন আমি জুতার সাইজ তারপরে ড্রেসের সাইজ কীভাবে বুঝি। নর্মালি আমি চল্লিশ সাইজের জুতা পরি, তো সেই নিয়ে যখন আমি খোলা জুতা অর্ডার করি তখন চল্লিশেই অর্ডার করি। আর শু জুতা যখন অর্ডার করি তখন এক সাইজ বড় দেই, কারণ শু জুতা এই শেইনের মধ্যে একটু ছোটো হয়, আর শু জুতা দেখা যায় যে ছোটো হলে আর হাঁটা যায় না, পায়ের মধ্যে তুষা পড়ে যায়। তো আমি ফোরটি ওয়ান সাইজ এই অর্ডার করি। আর ড্রেস হচ্ছে আমি সব সময় এল অথবা এক্সেল দিই। তো আপু উনি জানি না কীরকম, তো ওনাকে দেখিনি, তো আমাকে তো ব্লগে উনি দেখেছেন আমি কীরকম। যদি আমার মতো হও তাহলে এল অথবা এক্সেল দিলে তোমার হয়ে যাবে। এই ড্রেসগুলা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন অর্ডার করেছিলাম, সেই কারণে একটু বড় সাইজেরই অর্ডার করেছি। আর বড় সাইজের ড্রেস পরে পরে এখন আর একটু টাইট ফিট ড্রেস পরতে পারি না, তো আমি এক্সেল সাইজেরই অর্ডার করি। তো তুমি যদি আমার মতো হও তাহলে এল সাইজের টপস অর্ডার করলে হবে। আর জুতা তো বলেই দিলাম। আর বাংলাদেশের জুতার সাইজ কিন্তু অন্যরকম, বাংলাদেশে হচ্ছে পাঁচ ছয় এরকম। তো বাংলাদেশে যখন ছিলাম তখন আমার জুতার সাইজ ছিল ছয়, আর বিদেশ আসার পরে হচ্ছে চল্লিশ সাইজের পরি।
খাইতে নইব এটা দিত।
কম দিত।
ছিল এই যে এই ব্রেডটা আমার অনেক ফেভারিট, অনেক মজা লাগে বাংলাদেশের ব্রেডের মতো। এটা আমরিনের পছন্দের কেক। ডেজার্ট বানানোর জন্য ফিঙ্গার রিং বিস্কুট।
এই যে এটা দিয়ে আমি ডেজার্ট বানাই, ফিঙ্গার রিং বিস্কুট। আমি খাইছি না, কি লাগে না এটা পেটে খাও কি পায়ে হাতে ঘুমাতে লাগে। দুই দিন আগে পাট শাকের পাতা রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এই যে আরো অনেকগুলো শুকিয়েছিলাম, এখন ঢুকিয়ে রাখছি। পেঁয়াজ দিয়ে ফ্রাই করে খেলে অনেক মজা লাগে। এই বাসায় তো রোদ লাগে, তাই অনেক কিছু শুকিয়ে খেতে পারি। কয়েকদিন পর শুটকিও শুকানো শুরু করে দেব।